এম গোট ফার্ম থেকে ছটা আমি ছাগল কিনেছিলাম, ছ মাস হলো বয়স, কিন্তু ছটা ছাগলের মধ্যে আমার ছাগল হয়েছে টোটালে বারোটা। একটা ছাগলে প্রথম বাচ্চা দিয়েছে দুটো, তারপরে দ্বিতীয় ছাগলে বাচ্চা দিয়েছে তিনটে, আর তিন নম্বর ছাগলে বাচ্চা দিয়েছে একটা। টোটাল আমার বারোটা ছাগল হয়েছে।
S K M goat ফার্মের পক্ষ থেকে আপনারা কাছে দূরে যে যেখানে থাকেন না কেন আপনাদের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন দিয়ে এই ভিডিওটা তৈরি করছি। ভিডিওটার বিশেষত্ব বন্ধুরা, এখন শীতের সময়, এখন রাত বাজে সাতটা। এই দাদাভাই এসছেন, এর আগেও এসছিলেন, দুজন এসছিলেন তাই তো? বৌমনিকে সঙ্গে নিয়ে এসছিলেন, এসে ফার্মটাকে ভিজিট করেছেন, ছাগল চুজ করেছেন, কিন্তু আজকে সময় হলো। নাম কি আপনার?
বিপুল মণ্ডল, বাড়ি সুভাষগ্রাম।
বাড়ি? আপনি কি কাজ করেন?
আমি টালি মার্বেলে কাজ করি, কিন্তু অসুবিধার কারণে কাজ করতে পারছি না এখন।
তা এখন ছাগল নিতে এসছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল নিতে এসেছি।
এর আগে যখন এসছিলেন ভিজিট করতে আপনার স্ত্রীকে নিয়ে, আর আজকে এই ছাগল নিয়ে যাচ্ছেন, কতদিন পরে নিয়ে যাচ্ছেন?
হুম, তাও মোটামুটি মাসখানেক কাছাকাছি।
মাসখানিক আগে একবার এসছিলেন। তা বাড়িতে কটা ছাগল আছে?
বাড়িতে দেশি ছাগল আছে চার পিস।
দেশি ছাগল চারটে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি বললেন যে ক্রসবিটের উপরে কাজ করব।
করার কাজ।
তা এই দাদা ভাই ক্রসবিট ছাগল নিলেন, চারটে মা নিলেন, প্রেগনেন্ট মা নিলেন। আর এখন শীতের সময় বুঝতে তো পারছেন বন্ধুরা যে ছাগলগুলো সেইভাবে দিতে হবে। আর দাদাভাই মানে এখন একটা অসুবিধার মধ্যে পড়ে গেছে, এখন ইনি ছাগল নিয়ে মানে রুজি রোজগারের রাস্তা খুঁজতে চাচ্ছে পরবর্তীতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা বন্ধুরা আসেন ছাগলগুলোকে আগে দেখে নিই কি ধরনের ছাগল চুজ করেছে। তার আগে বলি যে ছাগল পালন করতে গেলে যে ধরনের ট্রিটমেন্ট দরকার, যে ধরনের ওষুধ, তাই না, সেই ওষুধগুলো প্রাথমিক যা যা লাগে আপনি আমার কাছ থেকে পেয়েছেন।
হ্যাঁ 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 পেয়েছি।
আর কোন ওষুধের কি কাজ আপনি তো ভিডিও করে নিয়ে গেলেন।
হ্যাঁ, ভিডিও করেছি, তারপর না বুঝতে পারলে আপনার কাছে ফোন করবো।
তাহলে এই হচ্ছে ব্যাপার। তাহলে আসেন ছাগলগুলোকে দেখি বন্ধুরা। এই ছাগলটাকে দেখবেন ক্রসবিট, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট। আর এই মাটা দেখুন, এ প্রেগনেন্ট, এ খুব তাড়াতাড়ি বাচ্চা দেবে, অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে। এই একটা দেখুন, আজকে সপ্তাহখানিক প্রেগনেন্ট হয়েছে, সপ্তাহখানিক মতো প্রেগনেন্ট হয়েছে এই মাটা। মাটাকে দেখবেন কত বড় একটা মা। আর এ একবার বাচ্চা দিয়েছে, একবার বাচ্চা দিয়ে আবার দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আর এর যে আগের বাচ্চা বন্ধুরা, এই যে দেখুন দুটো বাচ্চা হয়েছিল, পাঠা বাচ্চাটা আর এই যে মেয়ে বাচ্চাটা নিল, এরই বাচ্চা। আর দাদাভাই এমন একটা মেল উনি চুজ করেছেন, কারণ ওনার ওখানে ব্ল্যাক বেঙ্গল আছে, ব্ল্যাক বেঙ্গল ব্রিডিং এর অনেকে আছে, তার জন্য এই একটা ঝাঁকড়ানার একটা ক্রসবিট, ঝাঁকড়ানার একটা ক্রসবিট এই মেলটাকে চুজ করেছে। মেলটাকে দেখবেন বন্ধুরা, মানে এই মেলটা মানে দারুণ এগ্রেসিভ, মানে বলে বোঝানো যাবে না, দারুণ একটা এগ্রেসিভ। দেখুন মানে ঝাঁকড়ানা পাঠা দিয়ে ব্রিডিং করিয়েছিলাম, ওর বাবার মতো দেখুন মুখে ছাপ চলে এসছে, কানটা সাদা চলে এসছে। এটা হচ্ছে মেল, কারণ দাদাভাইয়ের ওখানে ব্ল্যাক বেঙ্গল আছে, পরবর্তীতে উনি ব্রিডিং এর কাজ করবে। এমন একটা মেল চাইলেন যাতে ব্ল্যাক বেঙ্গলও হয়, ক্রসবিটও হয়। সবে দুদাঁত করেছে এই মেলটা, সবে দুদাঁত করেছে, দেখুন সবে দুদাঁত করেছে, দারুণ একটা মেল। দুটো চারটে ছটা, এই বাচ্চা দিয়ে মোট ছয়টা। এখানে যে কটা মা আছে সব কটা মাই প্রেগনেন্ট। এই ছাগলগুলো চুজ করেছেন। তাহলে বন্ধুরা দেখুন, শুধু ছাগল বিক্রি করলে হবে না। আজকে অনেক দাদা ভাই এই ছাগলের লাইনে এসে কিন্তু মানে যে আনন্দ সহিত এই লাইনে এসেছিলেন, তার থেকে মানে আরো দশ গুণ বেশি দুঃখ নিয়ে এই লাইন থেকে কিন্তু ছিটকে চলে গেছে। কি কারণে? যে মালটা কিনতে হবে সঠিকভাবে, বুঝে শুনে মালটা কিনতে হবে, এইটা শুরুতে করতে পারেনি। এই ভুলের জন্য নাইনটি পার্সেন্ট ফার্মার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে ফার্ম। তা আজকে এই দাদাভাই এর আগেও এসছে অত দূর থেকে, আজকে এই রাত্রে এখন নিয়ে যাচ্ছে শীত, শীতের সময়। তাহলে বুঝতে হবে যে তাদের কতটা ফিটনেস ছাগল দিতে হবে, তাই না বন্ধুরা? এটা বুঝতে হবে। তাহলে চলুন বন্ধুরা ছাগলগুলো তুলে দিই, যে গাড়িতে তুলে দেবো, সঙ্গে থাকবেন, চলুন।
ঠিক আছে, গিয়ে ফোন করবেন, অসুবিধা হলে জানাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
আমার নাম বিপুল মণ্ডল, আমার বাড়ি হচ্ছে সুভাষগ্রাম, থানা Baruipur. S K M goat farm থেকে ছটা ছাগল নিয়েছিলাম। ছটা ছাগলে আমার ছ মাসের মধ্যে বারোটা ছাগল হয়েছে। আর এই দেখুন বাচ্চার সাইজ, এই বাচ্চাটার বয়স হয়েছে আপনার ছ দিন। হ্যাঁ, ছ দিন বয়স হয়েছে এই বাচ্চাটা। আর দুধের এটা দেখুন দুধটা, এর মা হচ্ছে এটা, এর মা হচ্ছে এই যে দুধের ওলানটা দেখুন। হুম, এম গোট ফার্ম থেকে ছটা আমি ছাগল কিনেছিলাম, ছ মাস হলো বয়স, কিন্তু ছটা ছাগলের মধ্যে আমার ছাগল হয়েছে টোটালে বারোটা। একটা ছাগলে প্রথম বাচ্চা দিয়েছে দুটো, তারপরে দ্বিতীয় ছাগলে বাচ্চা দিয়েছে তিনটে, আর তিন নম্বর ছাগলে বাচ্চা দিয়েছে একটা। টোটাল আমার বারোটা ছাগল হয়েছে। তার মধ্যে এই ছাগলটার বয়স হলো এই দু মাস কুড়ি দিন। এরা এরা হচ্ছে দুই বোন এক ভাই। এর মা হচ্ছে এটা, এই শুয়ে আছে।
পেঁয়াজের মায়ের দুধের ওলানটা দেখুন কত বড়, উঠছে না, যাই হোক। আর এই একজন এই একজন, এই তিনটে বাচ্চা দিয়েছি ছাগলের। দুধটা দেখুন, ওলানটা দেখুন খালি কত বড়। হ্যাঁ,
হুম।
দাদাকে সবসময়ের জন্য ফোন করি আমি, যে দাদা এই সমস্যা ওই সমস্যা, দাদা সবসময়ের জন্য আমাকে হেল্প করে। হ্যাঁ, ফোন করলে মাত্র ফোন ধরে। অন্য অন্য লোক যেমন আছে ফোন করলে ফোন ধরতে যায় না, কিন্তু দাদা আমার সবসময়ের জন্য ফোন করলেই ফোন ধরে। ওষুধ বলে দেয়, আমি সেই ওইভাবে কিনে নিয়ে আসি, নিয়ে আসার পরে ওষুধ খাইয়ে দিলে এক দুদিনের মধ্যে সুস্থ হয়ে যায়। ওই দাদা খুব হেল্প করে আর কি। হ্যাঁ, দাদা কথা কাজের মধ্যে একদম, যেমন আমরা গেছিলাম ওখানে যেভাবে বলেছিল, আমরা তো প্রথমে হচ্ছে অনলাইনের থেকে মানে দাদার সঙ্গে পরিচিত, কথা যেভাবে বলেছিলাম সেই অনুযায়ী কাজ করে। আর বলে একটা কথা সবসময় বলে বলে যে আমার কাছে ছাগল নিয়ে যাচ্ছ, আমাকে ফোন করবে, আমি যদি কোনো ছাগলের অসুবিধা হয় আমাকে আগে ফোন করবে। তো সেই হিসাবে দাদাকেই ফোন করি সবসময়ের জন্য। আর ফোন করলে ওষুধ বলে দেয়, ওষুধ খাবিয়ে খুব ভালো হয়ে যায় সঙ্গে সঙ্গে। ব্যাস।
তা বন্ধুরা কি বুঝতে পারলেন যে লাখ লাখ কোটি কোটি টাকা কিভাবে ইনকাম করতে হয়, তাই না? যে আজকে আপনি ভাবুন, এই দাদাভাই ছ মাস আগে আমার কাছ থেকে ছাগল নিয়েছিলেন, তাহলে ছ মাস পরে গিয়ে রেজাল্ট দাঁড়ালো বারোটা ছাগল। তাহলে এই দাদাভাইয়ের কতটা প্র্যাকটিক্যাল হলো নিজে হাতে। ইনি কিন্তু কিছুই জানেন না, যখন যে সমস্যা হয় তখনই কিন্তু আমাকে ফোন করে, আমি যেভাবে ওষুধ বলে দিই সেইভাবে এনে কিন্তু ইনি ট্রিটমেন্ট করে। তার মানে উনি নিজে যাচ্ছে ফার্মেসিতে, সেখান থেকে ওষুধ নিয়ে আসছে, ওষুধ আনার পরে নিজে হাতে করছে। তাহলে নিজেকেই প্র্যাকটিক্যাল করতে হচ্ছে, সেখানে কিন্তু কোনো ট্রেনিং মাস্টার নেই, কোনো ফার্মার নেই, কেউ নেই। তার মানে এই ছাগলটা যখন তিনি সুস্থ করবেন, তাহলে ইনি কিন্তু মরার আগে পর্যন্ত এই ট্রিটমেন্টটা শিখে গেলেন, বুঝতে পেরেছেন? তা এইটাই হচ্ছে গাইডলাইন। একটা ফার্মারের পিছনে যে এখান থেকে মালটা কিনবে, সেই দাদাভাই যদি সঠিক গাইডলাইন দিতে পারে, তাহলে নতুন কেন, ছাগল সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, সে দাদাভাই স্ট্যান্ড করতে বাধ্য, বুঝতে পেরেছেন? কিন্তু যে দাদাভাই ছাগলটা বিক্রি করবে তা তার সঠিক ছাগল ব্যাপারে জ্ঞান থাকতে হবে, এইটাই হচ্ছে বড় কথা। তা আজকে এই দাদাভাই যদি আর দু বছর পালন করার পরে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা যদি এই ছাগলের প্রতি ইনভেস্ট করে, তাই না, তাহলে কিন্তু এই লাইন থেকে দাদাভাই কখনো ছিটকে যেতে পারবে না, বুঝতে পেরেছেন? এই ফার্মের সফলতা ইনি পাবেন, ওই লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম তখনই ইনি করতে পারবেন। মানে আগে নিজের পায়ের মাটি শক্ত করতে হবে, বুঝতে পেরেছেন? আগে নিজেকে জানতে হবে, তাহলেই তো আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। না হলে ওই লাখ লাখ কোটি কোটি গল্প, ওর দাদা একদম বেকার হয়ে যাবে। এইটাই হচ্ছে ব্যাপার। তা বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি কোনো ভুল হয় এই ভিডিওর মাধ্যমে তাহলে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি এই ভিডিওটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, যে দাদাভাইরা নতুন তারা আসল ব্যাপারটা কিভাবে ফার্ম স্টার্ট করতে হয়, তাহলে সেই সমস্ত দাদাভাইদের প্রচুর প্রচুর শেয়ার করেন। আর আমার এই ভিডিও যদি আপনি এই প্রথম যদি দেখে থাকেন, এই ধরনের ভিডিও তথ্য কিভাবে নতুন ফার্ম স্টার্ট করব, কিভাবে কি ছাগলের সমস্যা হয়, সমস্ত ব্যাপারে জানতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের খামারের ছাগলগুলো, পশুগুলো অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক, এই কামনা করি। ওকে, thanks. আপনারা সবাই ভালো থাকবেন।